আপনারা এনে এসে ও মাতবাড়ি সুদাই যেতে পারবে? পারবে না। আপনারা নেন কা? আপনারা একজনে গুয়া, আপনারা একজন, হ্যাঁ, আপনারা একজনে গুয়ার ভিতরে নক দিয়ে আরেকজন খাতে যান, তাহলে কি আরেন? তা গুয়া মারতে যান সাধারণ জনগণের, ওই জন্যই তো গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এতগুলো টাকা দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন আজকে আমরা আমাদের কোরবানির গরু কিনতে যাবো। কিন্তু গরু কিনতে যাইয়া যে এক্সপিরিয়েন্স হইছে এরকম আগে জীবন হয় নাই। এই জায়গা মানে চোর ডাকাইতে ভরা, এই জায়গায় যে পরিমাণে হাসিল চাই ওই হাসিল দিয়ে আপনারা ছোটোখাটো একটা খাসি কিনতে পারবেন। তো ভিডিওতে কী কী হয়েছে সব কিছু জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন।
যাইতে যাইতে আমরা রাস্তার মধ্যে একটা মোবাইল পাইছি।
তো আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে হাটের কাছাকাছি পৌঁছে গিয়েছি। তো আপনি দেখতে পাচ্ছেন হাট দিয়ে অনেকে গরু ছাগল অনেক কিছু নিয়ে যাইতেছে। তো আরেকটু সামনে যাইতে না যাইতে দেখি যে একটা আঙ্কেল ছাগল আনছিল বেচার জন্য, বেচতে পারে নাই, তো ছাগলটি ফেরত নিয়ে যাইতেছে। আমরা কিন্তু একবারে হাটের সামনে চলে এসেছি। তো এখনই আমরা নামবো, নাইমা এই যে সামনে দেখতে পাচ্ছেন হাট। তো আমি ভিডিও করার চেষ্টা করতেছিলাম কিন্তু এদিকে যে গরম আর ফোনে ছিল না চার্জ, তো আমরা সম্পূর্ণ ভিডিও মানে হাট সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, কিন্তু ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমরা সামনে দেখে আমার কাকু এই জায়গায় দাঁড়ায় আছে। আর আমরা মূলত আইছিলাম কাকুর টেকা দিবার, আমাকে এই হাট থেকে আসার কোনো প্ল্যানই ছিল না। আমাকে ফোন দিয়ে কইছিল হ্যাঁ গরু দেখা রাখবো, আমরা তাই টাকা দিয়ে দেবো। আর এই জায়গায় ম্যাজিক করে দেখেন আমি আমার ভাইয়ের পুন্টি থেকে টাকা বের করে কাকুকে দিয়ে দিলাম। তো এখনই আমরা গরু দেখি কোন গরুটা পছন্দ হয়, কাকু যে গরু দিয়ে পছন্দ করেছিল ওই গরুটাই আমরা দেখতেছি। দেখা যদি আমাদের ভালো লাগে তাহলে আমরা কনফার্ম করে চলে যাবো এই জায়গা থেকে। আর আমি কিন্তু ভিডিওর মাঝে মাঝেই পুরো হাটটি মানে মোবাইলের রাউন্ড দিতেছিলাম যাতে আপনারা বুঝতে পারেন হাটটি কতটুকু। আজকে কিন্তু তুলনামূলকভাবে গরু একবারে আসে নাই। এইটা এই হাটের যে প্রথমে যে গরু আইছে এই হাটেরও 2 দিন চলবো। তো এই মানে তুলনামূলকভাবে কোনো গরু ওঠেনি। আপনার দেখেন কিছু গরু উঠছে, আর ওই সাইডে ছিল হলো ছাগল, ছাগলটাও আপনাকে একটু পরে দেখাইতেছি। তো আমাদের কিন্তু এই গরুটা পছন্দ ছিল, কিন্তু দামাদামি করার আগে শুনি গরুটা বিক্রি হয়ে গেছে। তো সাইডে যে গরুটা, এই যে লাল আর কালো গরুটা, এটা আমাদের পছন্দ হয়। তো এটা আমরা দামাদামি করে মানে নিয়ে নিয়ে আর কি, নিয়ে নেওয়ার পর যে সময় আর একটু হাঁটাহাঁটি করে দেখতেছিলাম কোন গরু নিবো কোন গরু নিবো, মানে ওটা হচ্ছে ভালো গরু আর পাইতেছিলাম না। এই ভিডিওটা আপনারা আমার কাকু আর যে বেচবে তার রিয়াল কিন্তু মানে অরিজিনাল কিন্তু কথা শোনেন।
আর আমি হলো আমি গোলিতে তখন গরু ছাড়ছি, কইছি গরু বেশি আসছো, তা বাজারে কাস্টমার নাই, আমি গরু বেশি আসছি। আজকে গরু কেনছে মানে 10,000 দিচ্ছে, 10,000 দিচ্ছে।
এখন যাই হোক, এখন কি অবস্থা?
তুমি
এখন কি তাহলে হচ্ছে না?
তোমার আমি কইছিলাম মানে তোমার আমি বলতে তো পারবো না,
এখন কি তাহলে ওই টাকা নিয়ে দিলি টাকা দেবো
আমি তোমার ফেরত দেওয়ার কথা কইলাম, আমি হলে একেবারে বাটার দাম করে দিছি।
না? ভাড়া দাম আমিও তো কই সেই জন্য তাহলে এটা টাকা নিয়ে এসে টাকা দিয়ে দেবো।
তা ওই যে আমি কইছি তা তুমি ওই দিবা, আমার গরু ওয়াসম দেওয়ার জন্য একটা টাকা দেওয়া লাগবে না, আমি খুশি হয়ে গরু ঘরের তো বাড়ি দেবো।
কত? আচ্ছা দিচ্ছি।
85,000 কও আমি দিই না, তুমি কাছে 80 দিচ্ছি, বেঁচে গেছি।
হ্যাঁ,
গোয়ালি দুটো রয়েছে বেশি, আর এই একটা কয়টা তিনটে থাকলো না।
কি তাহলে বিপ্লব ভাই যা 2000 কইছিল, 82,000 দিলে হচ্ছে?
না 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 না, মানে হবে না, হবে না, না হবে না, না হবে না, হবে না।
তাহলে হে বড় ভাই মানুষ হে কইছে, হার কথাটাই দেই।
ও 2000 3000 নিলি তোমার আগেই আমি কথা, তোমার সাথে আমার সম্পর্ক ভালো হয়েছিল, তোমার আমি আগেই কথা যে 2-3 হাজার দিয়ে হবে।
আন্দাজ কত কথা বাদ, আপনার 5000 দিয়ে দেবো। যদি বলে আপনি আনছেন খুশি মনে, তাহলে দিতে পারেন, তাহলে চুপ করে দেন, আমি টাকা দিয়ে চলে যাবো, আর কোনো কথা নেই।
তো এই যে কিন্তু এই আঙ্কেলকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছিল যে এই দাম এই দামে দিব, মানে হ্যাঁ দাম ফিক্স করে দিয়েছে, নিজে যাইতেছি না। তো আমরা তার অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছিলাম।
তুমি যে কথা কইছো, তোমার আমি গরু দিছি, আমারে আর 2000 টাকা দিও না, 2000 টাকা যদি তুমি না, আমি আর
হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা বলি, আমি একটা কথা বলি শোনেন, আমি এক মিনিট আমি কই, এক মিনিট আমি কথা কই। এই জিনিস চলে যান আমার বড় ভাই, আমার ভাই জন্য তাই কথা, ঠিক আছে?
না, আমি তোমার ভালোবাসি শোনো, আমি পুষার জন্য দিলি তোমার 3000 দিয়া লাগতো না।
আমি সব সময় কিনি না, ঠিক আছে, আমি আপনার ভালোবাসি, আর কোনো কথা নাই না। আর একটা কথা কওয়া লাগবে না, আর একটা কথা কওয়া লাগবে না, আমি টাকা আমি কি টাকা দিয়ে নিতে দেবো না পরে দেবো?
তোমার আমি একটা কথা কই,
তাই বলো। হুম, ওই তো যাই হোক, আমি 5000 দিয়ে দেবেন, আর দেবো না, আমি উপরে সুদ দিয়ে যাচ্ছি না,
না ওই 2000 না দিয়ে হবে না, না বাজান, না না ওই না বাজান, তুমি যাও। ওই
আর দেবো না।
মানে আমি এই জায়গা 2000 কমে বেচলে আমার লাভ হয়েছে। এলো তোমার কাছে আমি কইছি আমার খরচ নাই, তা তুমি
না সবই ঠিক আছে, আপনার কাছে তো আমরা এইটুকু কি, এক মিনিট,
না না, আমি তোমার আর আমি তোমার এই গরুটা আমি এনে 2000 দিয়ে গেছি, গরু তোমার গাড়ি ভাড়া পাবো, এই গরু তোমার খাওয়া দিতে হবে,
এইটুক তো ঠিক আছে,
গাড়ি ভাড়া না 1000 তোমার গাড়ি ভাড়া 1000, এই টাকা কিন্তু দেবো।
এখন সবই ঠিক আছে।
তুমি তোমার আর এরপরে তোমার আমি ভালোবাসি, তোমার এরপরে আমার এক চুল পরিমাণ দেবে খুশি হইয়ে আমি এই তোমার এমন কথা কেন, আমার অন্য আমার পালের গরু দোয়া করে দেবো, তুমি ঠকবা না, জিতবা না,
এখন মনে করেন যে আমি হ্যাঁ আপনার কথা রাখলো, আমার কথা রাখলো, দিয়ে দিলে চলে গেলাম আমি, না আর কোনো কথা নাই, ওই যেটা বলছি ওইটাই হয়তো।
তোমার কিচ্ছু দেওয়া লাগবে না। তোমার আমি আটখান ধরে কইছি, তোমার আমি আটখান ধরে কইছি, তুমি এইগুলো তোমার একটা দেওয়া লাগবে না, তুমি এত টাকা গরু কুরবানি করবা মন ভালো, এত কথা বলো এদিকে আজকে
হ্যাঁ হুম হ্যাঁ
ওই সে কাকু এটা কেমনে কি কন একটু বিস্তারিত কন।
হ্যাঁ, ওটা গরুর কাছে দেখো না
হাটে এসে কেমন লাগতেছে?
তো আমি কিন্তু ভিডিওর ফাঁকে ফাঁকে আপনাদের পুরো হাটটি মানে শর্টকাটে দেখানোর ট্রাই করতেছিলাম, আপনারা দেখেই বুঝতে পারছেন হাটে তেমন মানুষজন নাই। তো আমাদের কিন্তু এই যে গরুটা কনফার্ম হয়ে গেছে, তো আমরা এখন টাকা দিয়ে গরুটা নিয়ে যাবো। এই যে টাকা বাইর করছে, টাকা বাইর করে এখনই আমরা দিয়ে গরুটা নিয়ে চলে যাব। আর এই গরু টাকা দেওয়ার সময় কাহিনী শুরু হয় কোন জায়গাতে দুটো দালাল কয়ে যায়, যারা মানে গরু কিনবো তারা দিব 2000, আর যারা বেচবো তারা দিব 2500, এই মিলা মোট 4500 টাকা। এই নিয়ে মানে ছোটোখাটো ঝামেলার মতো তৈরি হয়। তারপরে মনে করেন আমরা আর গরু কিনতেই পারি না। এই জায়গায় যে আমরা টাকা দিছিলাম, মানে কিনা গরু আর কেন আমরা বাড়ি নিয়ে যাবো, তো তারা আমরা যে টাকা দিছিলাম ওই টাকা আমরা মানে সে আমাদের ব্যাগ দিয়ে দেয়, আমরাও ব্যাগ নিয়ে বাড়ি চলে যাই। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন কোন জায়গায় কী কী হয়েছে। তারা আমরা টাকা দেওয়ার পর সে প্রথমে একবার রাজি, এখন আবার কইতেছে না এর চেয়ে একটু বেশি দিয়ে লাগবো। পরে আমরা তারা আবার মানে কনভিন্স করার চেষ্টা করতেছি যে এর বেশি আমরা দিব না। তো দেখেন শেষমেশ কী হয়, মানে এখনও কনফার্ম হয়নি আর কি, কিন্তু এটা হয়ে যাবো আর কি, কিছু টাকার জন্য আটকে আছে।
নেই। উনি কইছে যে না, আমি কইছি যে আমাকে পালাই পাইলে দিতে পারবে, পাইলে দিতে হলে তাহলে আর একটু তোমার আগতি হবে, মানে আর একটু বাড়াতে হবে। আর একটু বাড়ানো মানে কি, হয়তো আর 2-4-5 হাজার। আমি কইছি যে আমি আর আগাবো না। তারপর বিপ্লব ভাই আইছিল, বিপ্লব ভাইরে কইছে যে 90 হলে হয়, ঠিক আছে। এখানে বিপ্লব ভাই 2000 বাড়াইছে। তারপরে অতি অতি সে না আমি কত কত মনে করো 5000 কইছি, এখানে উনি কইছে যে না তোমার একদিন পাইলে হতে হবে, তুমি 7000 টাকা দেবো। সেখানে আমি 6000 দিছি। তাহলে এখানে আমি কি কইছি কর, এখানে কি অনুযুক্ত কিছু কইছি আমি?
কথাটা বলছি আমি 1000 কমে গেছি, আমি না ওরা গাড়ি ভাড়া দিয়ে দেবো। কথাটা আমি সেই কথা কই, কিচ্ছু দেওয়া লাগবে আমি কথাটা
দাদা সবই ঠিক আছে, কিন্তু ওখানে না হয়েছে।
গাড়ি ভাড়া কেটে দেবো, আমি খুশি দিয়ে দিচ্ছি।
খুশি তো চলে গেলাম, চলে গেলাম
তো গরুর টাকা টাকা দেওয়া সব ক্লিয়ার, এনে কিচ্ছু না। এখন আমরা চলে যাবো গা। তো আমি যাওয়ার আগে মানে গরু দেখা দিচ্ছিলাম যে আমরা এই যে এই গরুটা নিচে একবারে শিওর হয়ে গেছে টাকা কিন্তু আমরা দিয়ে দিছি, আপনারা দেখতেছেনই 500 টাকার লাগে আটকে ছিল, তাও আমরা দিয়ে দিছি। এখন এখন এই যে আই পড়ছে দালাল, এই যে এটা হলো দালাল। এই শালার লেগে আমরা কোনো কিছু করতে পারি না। এই শালার যদি কেউ চিনা থাকেন একটু কমেন্টে বলে যান তো এটা এই এসে মাঝখান থেকে তাফালিং করা শুরু করছে যে 4500 টাকা দিতে হবে দুজন মিলে, নাইলে গরু নাকি আটের নিয়ে যাইবার দিবে না বা গরু নিবার দিব না আর কি। মানে এই জায়গার থেকে কাহিনীটা শুরু হয় ছোটোখাটো। এই যে এই লোকটা এসে মানে নানান ধরনের কথা শুরু করেছে, গরু বাইর করতে দিব না টাকা না দিলে। তো এখন আর কি করব, তো আমরা এই জায়গায় চলে আইছি। চলে আসার পর যে সময় দেখলাম যে অবস্থা খারাপ, গরু নিবার দিব না টাকা ছাড়াই দালাল চোরে বাটপারে। তো এখন মানে কোনো উপায় না দেখা এই যে যার গরু সে আমাদের টাকা ব্যাক দিয়ে দিবে আর কি। গরু বেচা যদি তার গরুতে যদি 2-3 হাজার লাভ হয়, সেক্ষেত্রে যদি 2000-2500 টাকা তাদের দিয়ে দিতে হয় তাহলে তার কি থাকে আর কি। আর আমার গরু যদি আরও 2000 দিয়ে লাগে তাহলে যে গরু কিনলাম তার জন্য আমাকে বেশি টাকা গেল হয়ে। তো এই জায়গায় মানে কথা কাটাকাটি হইতেছে দালাল রে নিয়া। তো এই জায়গায় এনে কী করবে, তো এখন সে টাকা ব্যাক দিয়ে দিতেছে, আমরাও টাকা ব্যাক নিয়ে নিতেছি। তো গরু কবে কিনবো ঠিক নেই, আমরা যাইতেছি গা। তো আমি যখন সামনে যাইতেছিলাম গা, তো সামনে দেখলাম ছোটোখাটো একটা ছাগল, মানে গরুর সাইডে আর কি ছাগল বেচা কিনা হইতেছে। আর এই যে হলো সে হাসিল ঘর, হাসিল ঘর বললে মানে হাসিল ঘর বললে ভুল হবে, বলতে হবে ডাকাইত ঘর। একটা গরু বেচা কেনা করলে দুই জায়গা থেকে 4500 টাকা 5000 টাকা বেশি নেয় হেরা।
আমি ওই যে ইটি ছিলাম, পরে ওই যে বাইক হলো, ওই জন্য ওনার সাথে টাকা ঘুরে দিতে দরকার না, তো ঝামেলার দরকার নেই।
কাকু এই যে হাসিল কেমনে কি?
আমরা ঢাকাতে টাঙ্গাইল, আমি এক মিনিট, তাই তলাতে 2,75,000 তো মহিষ কিনলাম। এই মহিষে মনে করে এমনি সময় 500 না, ঈদ বাজারের লেগে তারা 1000 কথা বুঝো। তুমি যত লক্ষ টাকার মাল কেন 1000 একটা জিনিস বুঝো, তারপরে কিন্তু এটা কিন্তু একটা ছাড় আছে কিছু কিছু সময়। গাড়ি ভাড়া না, গাড়ি ভাড়া 13,000 দিলাম, সেই মহিষে
তবে ভাগ্য ভালো না, ভাগ্য ভালো আজকে সত্যি কথা। আর ভাগ্য ভালো আটে আসিনি আর্মি, আর্মি আসলে বিপদ হয়ে যাচ্ছে আজকে। ভাগ্য ভালো কালকে ইতনি আটে 500 টাকা ফেলা নিয়েছে। তারপরে আর্মি এসে ভাই দেখতে ওই যে কাছে বইছিল এই ও কোন কোনটা ধরবি এ করে এসে দুনিয়া ধরে নিয়ে গেছে। কি কয় 300 টাকার উপরে কোনো আসলে দিতে না, 300 টাকা সরকারি আইন আছে 150 টাকা, আধারে 1.5 টাকা, সরকারি ফি আছে আধারে 1.5 টাকা।
না না, একটা গরু কি এত টাকা হাসিল তো কোনোই নাই তো।
ডাকাইত ডাকাইত।
10টা রাত কিনা নেয় বদল।
ওই তো আপনি হ্যাঁ
আপনার নেন কা? আপনার এনে এসে ও মাতবাড়ি সুদাই যেতে পারবে? পারবে না। আপনার নেন কা?
না,
আপনারা একজনে গুয়া, আপনারা একজন, হ্যাঁ, আপনারা একজনে গুয়ার ভিতরে নখ দিয়ে আরেকজন খাতে যান, তাহলে কি আরেন?
হ্যাঁ ওই তো কাহিনী তো এলো। আরেকজন
তা গুয়া মারতে যান সাধারণ জনগণের, ওই জন্যই তো গেছে।
হ্যাঁ
ওই যে দেখেন না লুঙ্গি সরে পলাইছে, কিসের লেগে পলাইছে এই কারণে।
কালকে আর বাস্তবতা তাদের গল্প হচ্ছে, কালকে ফোন নম্বর হচ্ছে না, আপনারা ফোন নম্বর নিয়ে যান, যদি কোনো হাটে এই দাঁড়ানো শৃঙ্খলা।
আজকে আমরা মূলত গরু কিনতে পাই না, যে কারণে হাটে হলো আপনার দালালে ভরপুর একবারে। আর এই জায়গায় আপনার যারা গরু কিনবো, যারা কিনবো তাগর দিয়ে লাগবে 2500, যারা বেচবো তাগর দিয়ে লাগবে 2000। সারা বাংলাদেশে এমন নিয়ম কই আছে আমি জানি না। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তো এই ভিডিওটা একটু শেয়ার করেন যাতে মানুষ দেখতে পারে। মানে এই এলাকার মতো ডাকাতি আর কোনো জায়গায় হয় না, মানে এত পরিমাণে এদিকে দালাল। আর হাসি এলে ভাই যে কিনবো আর যে বেচবো 2500 4500 টাকা কেডা এমনি নিয়ে দেওয়া করে। তো এটাই আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।